কই গো আমার হোয়াইট লাভার্স, কোথায় চলে গেলেন আপনারা? এই সেটটা আমি খালি দেখাই আপনাদেরকে, কালার কস্ট গ্যারান্টি আছে। প্রথম দেখাতে মনে হবে একদম অরিজিনাল পাকিস্তানি লোন আপনার হাতে চলে আসছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা স্লিপসের ডিজাইন পেয়ে যাচ্ছেন এটার সাথে। ওয়াও, ফেব্রিক্সটা চমৎকার। এই হচ্ছে আপনাদের ড্রেসের জাস্ট দামান পোর্শনটা দেখাই, অনেক সুন্দর দামান পোর্শন সুন্দর। দেন এটার ঠিক নেকের পোর্শনটা দেখেন খুব সুন্দর। এই কালারটা এখন দুপাট্টা নিয়ে আসি, দাঁড়ান, ওয়াও হয়ে যাবেন। ওয়াও, এইটার দুপাট্টা, ওয়াও। এই হচ্ছে আমাদের ফুল সেট, আমাদের থ্রি পিসের সেটটা। যারা যারা নিতে চাচ্ছেন তারা যেটা করবেন, আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন আমাদের ফ্যান্সি আইকনিকে। কালার কস্ট গ্যারান্টি আছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তাকিয়ে আছেন কেন? অর্ডার কনফার্ম করতে যান ফ্যান্সি আইকনিক পেজে।